আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের 112 পৃষ্ঠার অনুশীলনীর 1 থেকে 4 নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এর 27 নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমরা আজকে 112 পৃষ্ঠার অনুশীলনীর 1 থেকে 4 নং সমস্যার সমাধান করব। 1 নম্বরে আছে তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি গঠন করো। 2 নম্বরে হচ্ছে নিজের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দাও। 3 নম্বরে আছে উদাহরণ দাও। 4 নম্বরে আছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে একে ভাগ করো এবং আরেকটা আছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে ভাগ করো, ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার ভাগশেষের সত্যতা যাচাই করো। এই 1 থেকে 4 এ পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। তারপর হচ্ছে আমরা 28 নম্বর পর্বে, পরের পর্বে দেখব হচ্ছে 5 থেকে 7 নম্বর এবং সর্বশেষ 29 নম্বর পর্বে আমরা দেখব হচ্ছে 8 নম্বরটা, ঠিক আছে? তো আসো আমরা একটা একটা করে প্রথম চারটা প্রশ্নের সমাধান করি আজকে। 1 নম্বরটা হচ্ছে তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি গঠন করো। তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি গঠন করা হলো। উদাহরণ 1, একটি খাতার দাম একটি পেন্সিলের দামের বর্গ অপেক্ষা 2 টাকা কম। তাহলে আমরা ধরি একটি পেন্সিলের দাম হচ্ছে x টাকা, তাহলে একটা খাতার দাম কত? পেন্সিলের বর্গ অপেক্ষা 2 টাকা কম, পেন্সিলের বর্গ মানে হচ্ছে কত? এক্স স্কোয়ার, তার থেকে 2 টাকা কম, কম মানে হচ্ছে মাইনাস 2 টাকা, যেহেতু -2, তার মানে কি পেন্সিল খাতার দাম হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 2 টাকা, যা একটা বহুপদী রাশি। একটা উদাহরণ করে ফেললাম। দ্বিতীয় উদাহরণটা দেখি আসো। রহমানের বয়স রহিমার বয়সের 10 গুণ অপেক্ষা 16 বছর কম। তার মানে যদি আমরা ধরি রহিমার বয়স এক্স বছর, তাহলে রহমানের বয়স হচ্ছে 10x minus 16। কীভাবে হলো? কারণ রহিমার 10 গুণ, রহিমা ছিল এক্স, তার 10 গুণ মানে কত? 10x কম, তার মানে মাইনাস কত বছর? 16 বছর। অর্থাৎ রহমানের বয়স হচ্ছে 10x minus 16, যা একটা বহুপদী রাশি। আসলে উদাহরণ 3 দেখি। দীপার কাছে কিছু টাকা আছে, নাদিয়ার টাকার পরিমাণ দীপার টাকার ঘনের 3 গুণ অপেক্ষা 50 টাকা কম। তাহলে আমরা ধরি যে দীপার কাছে আছে এক্স টাকা, তাহলে নাদিয়ার কাছে আছে কত? 3x³ minus 50। কীভাবে হলো দেখো, দীপার এক্স টাকা, তার ঘন মানে কত? ঘন মানে হচ্ছে এক্স কিউব, 50 টাকা কম, কম মানে হচ্ছে মাইনাস কত? 50 টাকা, তার মানে এক্স কিউব মাইনাস 50, ঠিক আছে?
তাহলে দেখো ঘনের 3 গুণ অপেক্ষা বলেছে, ঘনের 3 গুণ মানে কি আবার এক্স কিউবের আগে 3 আছে। তাহলে আমরা কি পাচ্ছি, নাদিয়ার টাকার পরিমাণ হচ্ছে 3x³ minus 50। ঘন মানে হচ্ছে এক্স কিউব আর 3 গুণের জন্য 3x³। Clear? যা হচ্ছে একটা বহুপদী রাশি। এক নম্বরটা করে ফেললাম। দুই নম্বরে বলেছে নিচের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দাও। নির্দেশনাগুলো কি কি আছে? এক চলক ত্রিমাত্রিক দ্বিপদী, এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী, দুই চলক ত্রিমাত্রিক দ্বিপদী, দুই চলক ত্রিসমমাত্রিক ত্রিপদী, আর হচ্ছে চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক। সমাধান একটা একটা করে করি। এক নম্বরে আছে এক চলক বিশিষ্ট ত্রিমাত্রিক দ্বিপদী রাশির একটা উদাহরণ হচ্ছে কি x³ plus 3x। কীভাবে হচ্ছে বোঝাচ্ছি তোমাকে। ত্রিমাত্রিক মানে কি, সর্বোচ্চ মাত্রা কত আছে, এক্স এর মাত্রা আছে এখানে 3, তার মানে ত্রিমাত্রিক। আর এক চলক, কারণ এখানে এক্স ছাড়া আর কোনো চলক কিন্তু নেই। ওকে, তারপর আসো দুই নম্বরে এক চলক বিশিষ্ট ত্রিমাত্রিক চতুর্পদী রাশি। দেখো এখানে ত্রিমাত্রিক বলেছে, ত্রিমাত্রিক মানে হচ্ছে এই যে এক্স কিউব। এক চলক মানে কি, এক চলক মানে হচ্ছে এক্স ছাড়া আর কিছু নেই। আর চতুর্পদী মানে চারটা পদ থাকবে। এখানে কয়টা পদ আছে খেয়াল করো, পদ আছে এখানে হচ্ছে তোমার একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে। তিন নাম্বারটা দেখি, দুই চলক বিশিষ্ট ত্রিমাত্রিক দ্বিপদী রাশি। দুই চলক, এখানে চলক আছে দুইটা, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। ত্রিমাত্রিক সর্বোচ্চ মাত্রা কত, 3। এখানে দেখো সব মাত্রা কত, এখানে মাত্রা হচ্ছে 2 + 1, তার মানে 3। এখানে মাত্রা হচ্ছে 1 + 2, তার মানে 3। সর্বোচ্চ মাত্রা হচ্ছে 3, অর্থাৎ ত্রিমাত্রিক। দ্বিপদী রাশি কারণ দুইটা পদ আছে, একটা পদ একটা পদ। চার নাম্বারটা দেখি, দুই চলক বিশিষ্ট ত্রিসমমাত্রিক ত্রিপদী রাশি। দুই চলক, এক্স আর ওয়াই ছাড়া আর কোনো চলক নেই, দুইটা চলক দেখলাম। ত্রিপদী রাশি পদ আছে তিনটা, একটা, দুইটা, তিনটা, এটাও ঠিক আছে। এখন দেখি আমরা ত্রিমাত্রিক কিনা। এক্স কিউব মাত্রা 3 বোঝা যাচ্ছে, ওয়াই কিউব মাত্রা 3 বোঝা যাচ্ছে। এখানে মাত্রা কত, এক্সের জন্য মাত্রা হচ্ছে 1 আর ওয়াই এর জন্য মাত্রা হচ্ছে 2, তার মানে 1 আর 2 যোগ করলে হয় কত 3, তার মানে এটার জন্য মাত্রা হচ্ছে 3। তাহলে বলতে পারি আমরা যে দুই চলক বিশিষ্ট ত্রিসমমাত্রিক দ্বিপদী রাশির একটা উদাহরণ এটা, ঠিক আছে। পাঁচ নাম্বারটা হচ্ছে চার চলক বিশিষ্ট চক্রক্রমিক চতুর্মাত্রিক রাশি। চক্রক্রমিক মানে এটা চক্রাকারে ঘুরতে থাকবে, তো এখানে আমাদের চারটা পদ, এটা ঠিক আছে, চার চলক সেটাও ঠিক আছে, এবং চতুর্মাত্রিক সেটাও ঠিক আছে, কারণ W to the power 4, X to the power 4 plus Y to the power 4 plus Z to the power 4, সবগুলোর উপরে পাওয়ার আছে 4, মানে হচ্ছে চতুর্মাত্রিক। ওকে, তো আমাদের দুই নাম্বারটা সমাধান করে ফেললাম। তিন নাম্বারটা দেখি, উদাহরণ দাও। এক, সমমাত্রিক প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি। দুই, সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি কিন্তু চক্রক্রমিক নয়। তিন, সমমাত্রিক চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম নয়। চার, প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু সমমাত্রিক নয়। এক একটা করে সবগুলো সমাধান দেখি। প্রথমটা কি ছিল? সমমাত্রিক প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি, যেটা হচ্ছে X Y plus Y Z plus Z X, কারণ সবগুলোর মাত্রা সমান, এখানে প্রত্যেকটা মাত্রা হচ্ছে 2 করে।
2 নম্বরে আছে সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি কিন্তু চক্রক্রমিক নয়, এরূপ বহুপদী রাশি হচ্ছে x square plus x y plus y square. প্রত্যেকটা ক্ষেত্রে মাত্রা কিন্তু এখানে আমাদের 2 করে আছে, ঠিক আছে। লক্ষ্য করো, তিন চলকের প্রত্যেক প্রতিসম বহুপদী চক্রক্রমিক বহুপদী, যেমন x cube plus y cube plus z cube plus 3 x y z, এই তিন চলকের একটি প্রতিসম বহুপদী রাশি, এটি আবার একই সাথে চক্রক্রমিক রাশিও। এভাবে তিন চলকের প্রত্যেক প্রতিসম রাশি চক্রক্রমিক রাশি হয়ে যায়। তাই প্রতিসম রাশি কিন্তু চক্রক্রমিক রাশি নয়, এমন রাশি তখনই পাওয়া সম্ভব হবে যখন রাশিটি দুই চলকের প্রতিসম রাশি হবে। আমরা জানি একটি রাশি চক্রক্রমিক হওয়ার পূর্ব শর্তই হলো সেটি তিন চলকের হতে হবে, কাজেই দুই চলকের রাশি চক্রক্রমিক হতেই পারবে না। তাই x square plus x y plus y square দুই চলকের একটা বহুপদী, এটা সমমাত্রিক কারণ প্রত্যেক পদের মাত্রা হচ্ছে 2 করে, প্রতিসম রাশি এবং দুই চলকের হওয়ায় এটা চক্রক্রমিক নয়, ঠিক আছে। 3 নাম্বারটা দেখি, সমমাত্রিক চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম নয়, এরূপ বহুপদী রাশি হচ্ছে x square minus x square into y minus z plus y square into z minus x plus z square into x minus y. 4 number কি বলেছে, প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু সমমাত্রিক নয়, এরকম বহুপদী রাশি মানে প্রতিসম হবে চক্রক্রমিক হবে কিন্তু মাত্রা সমান থাকবে না। তো দেখি আমরা এটা উদাহরণটা দেখলে বুঝতে পারবে তোমরা। X square plus y square plus z square plus x plus y plus z, এই প্রথম তিনটার ক্ষেত্রে প্রত্যেকটার মাত্রা হচ্ছে 2 করে, কিন্তু এই পরের তিনটার প্রত্যেকটা মাত্রা হচ্ছে 1 করে, তার মানে এটা কিন্তু সমমাত্রিক নয়, ঠিক আছে। এটা সমাধান আমরা দেখে ফেললাম। এবার 4 নাম্বারটা দেখি। 4 নাম্বারে কি আছে, প্রথমে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to the power 4 minus 3 x square plus 1কে 2 x cube minus 3 দ্বারা ভাগ করো। তাহলে আমরা x to the power 4 minus 3 x square plus 1কে 2 x square minus 3 দ্বারা ভাগ করব। প্রথম কাজটা কি, 2 এক্স স্কোয়ার দ্বারা হচ্ছে আমরা এক্স টু the পাওয়ার 4কে ভাগ করব। তাহলে আমরা যদি 2 এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার 4কে ভাগ করি কি দাঁড়াচ্ছে, এখানে থাকবে কত, 1 by 2 x to the power 4 minus 2, তার মানে 1 বাই 2 এক্স স্কোয়ার, এই যে এটা, ঠিক আছে। এখন এই 1 বাই 2 এক্স স্কোয়ার দ্বারা আমরা হচ্ছে এই পুরাটাকে গুণ করব, এই পুরাটা। তাহলে 1 by 2 x square into 2 x square গুণ করলে কী হয়, 2 আর 1 বাই 2 কাটা, বাকি থাকবে x to the power 4, লিখলাম। মাইনাস 3 আর 1 বাই 2 এক্স স্কোয়ার গুণ করলে থাকে কত, মাইনাস 3 বাই 2 এক্স স্কোয়ার, সেটাও লিখলাম। তাহলে এখন হচ্ছে আমরা এটা মাইনাস করবো, মাইনাস করা মানে কি, এটা হয়ে যাচ্ছে মাইনাস আর এটা হয়ে যাবে তখন প্লাস, তাহলে এটা এটা কাটা যাবে, কাটা গেলে থাকবে কত এখানে, plus 3 by 2 x square minus 3 x square. তাহলে এটা আমরা করে দেখাই, plus 3 by 2 x square minus থাকবে 3 এক্স স্কোয়ার। এটা লসাগু করলে কী হয়, লসাগু থাকে 2, উপরে থাকে 3 আর নিচে থাকে মাইনাস থাকে হচ্ছে কত 6, তার মানে মাইনাস 3 বাই 2 এক্স স্কোয়ার পাওয়া যায়, যেটা হচ্ছে এই যে মাইনাস 3 by 2 x square plus বাকি থাকে 1। ওকে, তাহলে কী লিখতে পারি আমরা, আমরা হচ্ছে এখন আবার আমরা এখন হচ্ছে -3/2 এক্স স্কোয়ারকে ভাগ করব কত দ্বারা? 2 এক্স স্কোয়ার দ্বারা। তাহলে 2 এক্স স্কোয়ার ভাগ করলে কী পাচ্ছি আমরা? -3/4। এই যে হচ্ছে -3/4। ওকে, তাহলে আমরা কী লিখতে পারি? -3/4 দ্বারা এখন হচ্ছে আবার আমরা এই পুরোটাকে গুণ করব। তাহলে -3/4 ইন্টু 2 এক্স স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি -3/2 এক্স স্কোয়ার। আবার -3/4 ইন্টু 3 গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস আর মাইনাসে প্লাস, প্লাস 9/4। ওকে, মাইনাস করে দেওয়া মানে কি, এটা হয়ে যাবে তখন প্লাস, এটা হয়ে যাবে তখন মাইনাস, তার মানে তখন হচ্ছে আমাদের এটা এটা কাটা যাবে, বাকি থাকবে কত? বাকি থাকবে হচ্ছে 1 মাইনাস 9/4। তার মানে কত দাঁড়াচ্ছে? 4 হচ্ছে লসাগু, 1 মাইনাস 4 মাইনাস 9 অর্থাৎ -5/4, এই যে -5/4। তাহলে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে আমাদের ভাগশেষ, আর এই যে উপরে যেটা ছিল এটা হচ্ছে আমাদের ভাগফল, হাফ এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 3/4। তাহলে সুতরাং নির্ণয় ভাগফল হচ্ছে half x square minus 3/4 আর ভাগশেষ হচ্ছে -5/4। ওকে, এরপর এটা দেখি আসো, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5 x cube minus 3 x square minus 2কে 3 x minus 2 দ্বারা ভাগ করো। ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার বাবা ভাগশেষের সত্যতা যাচাই করো। তাহলে দেখো আমরা যখন 5 x cube minus 3 x minus 2কে ভাগ করব, তখন 3 এক্স দ্বারা যদি আমরা 5 এক্স কিউবকে ভাগ করি কি পাওয়া যাচ্ছে? এক্স আর এক্স কাটা, থাকবে হচ্ছে 5/3 এক্স স্কোয়ার, এই যে এটা পেলাম। এখন 5/3 এক্স স্কোয়ার দ্বারা হচ্ছে আমরা এই পুরাটাকে আবার গুণ করব, ঠিক আছে? তখন কি আসবে? তখন গুণ করলে পাওয়া যাবে হচ্ছে 5/3 x square into 3 x গুণ করলে থাকবে 5 x cube minus 2 আর 5/3 এক্স স্কোয়ার গুণ করলে থাকবে -10/3 এক্স স্কোয়ার দিলাম। তাহলে এখন মাইনাস দেওয়ার অর্থ হচ্ছে এটা হয়ে যাবে মাইনাস আর এটা হয়ে যাবে তখন প্লাস, এটা মাইনাস এটা প্লাস হওয়া মানে এটা এটা কাটা, তো বাকি থাকবে কত? বাকি থাকবে হচ্ছে 10/3 x square minus 3 x minus 2 লিখলাম, যেটা বাকি থাকে সেটা পুরোটা লিখলাম। এখন আবার এই 3 এক্স দ্বারা 10/3 এক্স স্কোয়ারকে ভাগ করতে হবে, তাহলে লিখি আমরা 10/3 এক্স স্কোয়ার ভাগ হচ্ছে 3 এক্স, তার মানে কি পাচ্ছি আমরা? 10/3 এক্স স্কোয়ারকে 3 এক্স দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 10/9 এক্স, এই যে এটা, ঠিক আছে? এখন 10/9 এক্স দ্বারা আবার এই পুরোটাকে আমরা গুণ করব, তাহলে 10/9 এক্স গুণ 3 এক্স মানে হচ্ছে কত? 10/3 এক্স স্কোয়ার। আবার 10/9 এক্স ইন্টু হচ্ছে -2, তার মানে হচ্ছে -20/9 এক্স, ঠিক আছে? এখন এখানে মাইনাস চিহ্ন দেওয়ার অর্থ হচ্ছে এটা হয়ে যাবে মাইনাস আর এটা হয়ে যাবে প্লাস, তার মানে এটা এটা যাবে কাটা, বাকি থাকবে কত? বাকি থাকবে হচ্ছে 20/9 এক্স মাইনাস উপরে আছে 3 এক্স। এটা লসাগুটা করি, লসাগু হচ্ছে 9, তার মানে থাকে 20 মাইনাস হচ্ছে 27 এক্স, ঠিক আছে?
অর্থাৎ -7x by হচ্ছে 9 পাওয়া যায়। এই যে -7x by 9 বা -7 বাই 9x same কথাই, আর বাকি থাকে হচ্ছে এই -2টা, তো লিখলাম। এখন আবার -7 বাই 9xকে ভাগ করব হচ্ছে আমরা এই যেটা দ্বারা, কত দ্বারা? 3x দ্বারা। তাহলে কত পাচ্ছি আমরা ভাগ করলে? ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে -7 বাই 27, ঠিক আছে। এখন -7 বাই 27 দ্বারা আবার হচ্ছে আমরা এই পুরোটাকে গুণ করব, এই যে 3x minus 2কে গুণ করব, গুণ করলে আমরা পাচ্ছি -7 by 9x plus 14 by 27। তার মানে মাইনাস চিহ্ন দেওয়ার অর্থ হচ্ছে এটা প্লাস, এটা মাইনাস, এটা এটা কাটা যাবে, বাকি থাকবে কত? বাকি থাকবে হচ্ছে -2 মাইনাস হচ্ছে 14 বাই 27, তার মানে -54 মাইনাস 14 ভাগ 27, অর্থাৎ হচ্ছে -68 বাই 27, এটা হচ্ছে ভাগশেষ। সুতরাং কি বলতে পারি আমরা, নির্ণয় ভাগফল হচ্ছে 5 by 3 x square plus 10 by 9 x minus 7 by 27, আর ভাগশেষ হচ্ছে -68 বাই 27। এটা হচ্ছে এভাবে লেখা যায় 5 by 3 x square plus 10 by 9 x minus 7 by 27। Okay, এখন আমাদের প্রাপ্ত ভাগশেষের সত্যতা যাচাই করবো আমরা। ধরি পি অফ এক্স সমান হচ্ছে 5 x cube minus 3 x minus 2। এখন 3x minus 2 যেটা দ্বারা ভাগ করবো সেটাকে কী লেখা যায়? 3 যদি আমরা এখানে কমন নেই, দেখো 3x minus 2 সমান আমরা লিখতে পারি 3 কমন নিলে কি থাকে এক্স, এখানে কি থাকে 2 বাই 3, কারণ এই 3 3 কাটা গেলে থাকবে কত এক্স মাইনাস 2, ঠিক আছে, এটাই লিখেছি এখানে। সুতরাং ভাগশেষ উপপাদ্য অনুসারে পি অফ এক্সকে 3x minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ 2 বাই 3। অতএব পি অফ 2 বাই 3 মানে কত? পি অফ 2 বাই 3 মানে হচ্ছে 5 ইন্টু মান কি ছিল 5 x square minus 3 x minus 2 ছিল, 5 x square minus 3 x minus 2। তাহলে 5 ইন্টু এক্স স্কোয়ারের জায়গায় বসাবো 2 by 3 whole cube, 5 x cube ছিল, আচ্ছা সরি 5x cube ছিল, তাহলে -3x মানে -3 into 2 by 3 minus 2, তাহলে 5 into 2 by 3 whole cube মানে হচ্ছে 5 ইন্টু 8 বাই 27 মাইনাস এই 3 3 কাটা যাবে, থাকবে হচ্ছে -2 আর -2, তার মানে 5 আর 8 গুণ করলে থাকে 40, 40 বাই 27 মাইনাস হচ্ছে 4। তো লসাগু করি, লসাগু করলে কত হচ্ছে এই 40 ভাগ 27 মাইনাস 4, লসাগু করলে হবে 27, 40 মাইনাস হবে 4 আর 27 গুণ করলে হয় কত 108, অর্থাৎ -68 বাই হচ্ছে 27, এই যে মানটাই কিন্তু চলে আসলো। তো দেখাই যাচ্ছে যে ভাগ প্রক্রিয়ায় প্রাপ্ত ভাগশেষ এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে প্রাপ্ত ভাগশেষ কিন্তু একই। সুতরাং নির্ণয় ভাগশেষ সঠিক হয়েছে, অর্থাৎ আমাদের সত্যতা যাচাই করা হলো। তো আমরা হচ্ছে আজকে 27 নাম্বার পর্বে এই 1 থেকে 4 নাম্বার পর্যন্ত আলোচনা করলাম। আমরা হচ্ছে পরবর্তী পর্বে 5 থেকে 7 এই তিনটা প্রশ্নের সমাধান করব এবং সর্বশেষ 29 নাম্বার পর্বে হচ্ছে আমরা 8 নাম্বারটার সমাধান করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি 112 পৃষ্ঠার অনুশীলনীর 1 থেকে 4 নং সমস্যার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।